আসসালামু আলাইকুম। এবছর প্রচুর পরিমাণ আম গাছে আমের মুকুল এসেছে। আসলে সেটা দেখবার মতন খুবই সুন্দর মুকুল, আসলে দেখতে খুবই একটা ভালো, আসলে এটা খুব ভালো লাগে মুকুল। প্রিয় বন্ধুরা, আসলে সব গাছে কিন্তু এরকম মুকুল আসে নাই, তাই দেখেন এখনো অনেকগুলা গাছ মুকুলবিহীন রয়ে গেছে। আবার ওই গাছে দেখেছেন কি পরিমাণ মুকুল এসেছে। যাই হোক, আমি এত আজকের বাড়াতে চাই না। জি, আসসালামু আলাইকুম সবাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আপেল করতে না, আপেল করতে না, আপেল।
অল্প কিছু সাবস্ক্রাইবার করেন, তাহলে আপনাদেরকে আসলে জাস্ট বিড়ি বিড়ি কাল কমেন্ট করেন একটু, ঠিক আছে? হুম। হুম।
কি তুমি আবার ইয়া করো, আবার টিকটক বানানো শুরু হয়েছে।
তোমার সাইডে যাও, সাইডে যাও, ব্যাগে যাও। পুরো করা ইউটিউবে চলে না, ফেসবুকে চলে। পুরো করা ইউটিউবে মানে ছোট্ট বাচ্চাদেরকে কপিরাইট দিয়ে দেয়, ঠিক আছে? এই কারণে আমি আছি বর্তমানে ইউটিউবের লাইভে, ঠিক আছে? ফেসবুকের লাইভ হইলে তোমাদেরকে রাখা যায়। এ তুই যাস কই? বিকেল বাসায় আবি না? আসরের সময় তোর একটু লাগবো আমার। ঘাট পারে যাবো একটু কাম আছে। আসলে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কমেন্টটা করলে সবচেয়ে ভালো হয়, একটু সুবিধা হয় আপনার বাসায় আমি যাইতে, আপনার সাথে আমার এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে। যে আপনাকে যেন আমি পাই, তাহলে কি করতে হবে? আপনাকে পাইতে হলে আমার কমেন্টে একটু কমেন্ট করে যাইতে হবে। আলহামদুলিল্লাহ, আগামী 3 দিন পর, আজকের একটা রাত আপনার মূল্যবান আমানত ভোটটা আপনি যাকে খুশি তাকে দেবেন। তবে ভাই, এখানে একটা কথা আছে, ভোট দিলেই খালি হবে না। আপনার ভোট পাইয়া যদি আমি চুরি করি, এই চোরের ভাগীদার কিন্তু মুসলমান হিসেবে আপনার পাওয়া লাগবে, কিন্তু অন্য জাতি হিসেবে পাওয়া লাগবো কি লাগবো না সেটা আমি জানি না। তবে আপনি চোরের ভাগীদার আপনিও হবেন। তাই আপনার যে মূল্যবান ভোটটা আপনি যে দিবেন, তাহলে সেবারে ভাববে চিন্তা দিতে হবে না যে আমি কাকে ভোট দিব। জি, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? যে কথাটা বলতেছিলাম আসলে সেই কথাটা হইল যাই কি শোনেন, নির্বাচন মানেই হলো যাইয়া একটা মূল নেতা প্রতিনিধি আবিষ্কার করা। আপনি যদি সেই প্রতিনিধিটাই আবিষ্কার করতে না পারেন, সঠিক প্রতিনিধিটিকে যদি আপনি ভোট না দিতে পারেন, তাহলে ভাই কিন্তু আপনি আসলে আপনার মূল্যবান ভোটটা আপনি অকেজা করে ফেলাইলেন। যেমন মনে করেন আপনি যদি জানেন, আমি জানি যে এখন বর্তমানে 10 জন প্রার্থীর ভিতরে একজন চোর, হ্যাঁ, এই চোর বর্তমানে পাশ করব। এখন আমার ভোটটা কি করবো? অনেকে চায় যে নিজের ভোটটারে পচাই ফেলামো, না, যে হইবে আমি তারে দিব। না ভাই, এইটা আমাদের আসলে মানুষের ভুল সিদ্ধান্ত। ভালো মানুষের ভোট দিলে ওই ভোট আপনার কোনোদিন পচে না, সে হোক আর না হোক। আর যদি আপনি খারাপ মানুষের ভোট দেন, ওই খারাপ মানুষ পাশ করার পরও আপনার ভোটটা মনে করেন পচে গেছে, কারণ সে তো ভালো কাজ করে নাই, তার নিজের স্বার্থকতার ভাবে কাজ করছে। সে ভালো কাজ করবে না কখনো, সে নিজের স্বার্থের জন্য কাজ করবে। তাহলে ওই খারাপ মানুষের ভোট দিলে ভোট পচছে না আপনার? এটা আগে জিনিসটা বুঝতে হবে, বিষয়টা বুঝে তারপর আপনার কাজ করতে হবে। না না, আপনি কথাটা যেটা বলছেন সেটা ঠিক আছে, আপনার কথাটা আসলে মূল্যবান কথা। জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি। ভোট পচবে কেন? যোগ্য প্রার্থীকে, ভালো প্রার্থীকে, সম্মানী প্রার্থীকে, যেই প্রার্থী আপনার কাজ করব, আপনার জনগণের কাজ করব, রাস্তার সেবা করব, ইসলামের সেবা করব এবং আপনার ধর্মের সেবা করব, সেই লোককে আপনি ভোট দেবেন। আর আপনার ভোটটা যদি আপনি চোরকে দেন, তো তেমনি পচে গেছে। আপনি উল্টো বোঝেন ভাই, আমাদের সমাজের মানুষ তো আসলে সবাই উল্টো বোঝে একটা জিনিস। উল্টো বুঝতে কি বোঝায় জানেন? মানে তারা মনে করে কি যে আপনার প্রার্থী ভালো হোক কি খারাপ হোক, পাশ করলেই তার ভোটটা সফল হয়েছে। কিভাবে সফল হয়েছে? ওই যে আমার ভোট পাইয়া চোরে চুরি করতে পারছে, চান্দাবাজে চান্দা লইতে পারছে, ঠিক আছে, দেশের টাকা বিদেশে পাচার করতে পারছে, সফল হয়েছে না? কেন সফল হয় নাই? আমার ভোট দিয়ে তো সে পাশ করছে, পাশ করার পর কি করছে? চুরি করছে। তাহলে এটা একটা সফল কাম হচ্ছে না?
পাগল ছাগল। ছাগল কিন্তু শুধু দিন পাগল ছাগল। মোবাইল মোবাইল আটকান লাগবো নাকি? এই দিন আছেন।
ভাই।